আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জগতে প্রেরণ করছেন, পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য প্রেরণ করছেন, কি হিসাবে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে দুনিয়ার জগতে সৃষ্টি করছি জগৎবাসীর জন্য করুণা হিসাবে। করুণা করেই, দয়া করেই আপনি এই দুনিয়াবাসীর প্রতি দয়া করবেন, করুণা করবেন, এই জন্যেই আপনাকে দুনিয়ার জগতে প্রেরণ করছি। এ ব্যতীত অন্য কোনো কিছুর জন্যই আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াবাসীর জন্য কেমন ওনার ভালোবাসা ছিল, ওনার কি মহাব্বতটা ছিল এই উম্মতের প্রতি, এই দুনিয়াবাসীর প্রতি, যার কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া চলতে গিয়ে অনেক কষ্ট ক্লেশ সহ্য করছেন। কাফের মুশরিক বেদিন যারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল, যারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চলাফেরা করছে, উঠা বসা করছে, ওই সমস্ত ব্যক্তিরাই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে, ওনার চরিত্র সম্পর্কে সমস্ত কিছুই তারা অবগত ছিলেন। 40 বছর সময় পর্যন্ত আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাজের মধ্যে এ আরব ভূমিতে মক্কাবাসীরা এমন একটা চরিত্রের উপাধি দিলেন, যেই উপাধিটা সাধারণত তারা তাদের নিজেদের ভিতরে কাউকে দিতে চায় না।
আল্লাহর হাবিবের আচরণ, চলাফেরা, কথাবার্তা, সমস্ত কিছু যখন তাদের ভিতরে, যখন তারা যখন আল্লাহর হাবিবের ভিতরে যখন ভালো দেখল, তখনই তারা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন বলে উপাধি দিয়েছিলেন, বিশ্বাসী বলে উপাধি দিয়েছেন। যার কারণে আমাদের ভিতরেও যাকে আমরা বিশ্বাস মনে করি, বিশ্বাস যার প্রতি আমরা রাখি, তার কাছে অনেকেই আমানত রাখত। এখন এক সময় মানুষ একজন অপরজনের নিকট টাকা পয়সা, বিভিন্ন কাগজপত্র এগুলো আমানত রাখত, আর এখন আমরা আমানত রাখি হলো ব্যাংকের মধ্যে। তো আমাদের আমানত চলে গেছে ব্যাংকে, আর ব্যাংকওয়ালারাও সুবিধা পাইয়া ওনারাও সুদে ব্যবহার করে। ব্যাংকের নিজস্ব কোনো টাকা নাই, সমস্ত টাকা পাবলিকের, আমার আপনার জনগণের টাকাগুলাই ওই ব্যাংকের মধ্যে রাখা হচ্ছে, আর সেগুলাই তারা সালাসালি করতেছে। কথা বুঝে আসছেন? তো যাই হোক, এক সময় মানুষের ব্যাংক ছিল একে অপরের নিকট রাখা, আর এখন একজন আরেকজনের নিকট আমানত রাখতে গিয়ে মানুষ ভয় করে। মানুষের চিন্তাধারা এমনভাবে চলে গেছে, মনে করেন যদি আমি অমুকের নিকট যদি 2 লক্ষ টাকা রাখি, আমি অমুকের নিকট যদি 5 লক্ষ টাকা রাখি, যদি সে অস্বীকার করি বসে, নাকি সে আমার সাথে বাটপারি করি বসে, নাকি সে আমার সাথে 2 নম্বরই করি বসে, যদি সে অস্বীকার করি বসে, তাহলে তো আমার 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা শেষ। এখন তাহলে আমাদের অবস্থানটা আমরা নিজেরাই একটু চিন্তা করলে বুঝতে পারি আমাদের অবস্থানটা কোথায় গিয়ে পড়ছে। আমাদের ভিতরে এমন পর্যায় হয়ে গেছে যে জবরদস্তি করে খাওয়া, লুট তারাজ, খুন খারাপি, ধন সম্পদ আত্মসাৎ, একে অপরের সম্পদ আত্মসাৎ করা, এগুলো এখন মনে হয় যেন আমাদের নিত্যদিনের কাজ হয়ে গেছে।
ঘুমের থেকে উঠলে চিন্তা ফিকির চলে আসে কিভাবে কাকে ঠকানো যায়। একজন ব্যবসায়িক চিন্তা করে যে কাস্টমারকে কিভাবে ঠকানো যায়, একজন কাস্টমার চিন্তা করে ব্যবসায়িককে কিভাবে ঠকানো যায়, তার টাকা না দিয়ে কিভাবে আমি বেঁচে থাকতে পারি। এই যে চিন্তাধারাগুলো আমাদের ভিতরে আসার কারণে আমরা নিজেরাই এখন চিন্তা করি যে না, মানুষের নিকট এখন আর টাকা পয়সা কোনো কাগজপত্র কোনো জিনিস আমানত রাখা যাবে না। যার কারণে যতই সিকিউরিটি লাগানো হোক না কেন, যতই সিসি ক্যামেরা লাগানো হোক না কেন, চুরি ডাকাতি কমছে না বাড়ছে। আগের মানুষ মাটির ঘর, সনের ঘর, বিভিন্ন জিনিস দিয়ে পাতা পুতা দিয়ে ঘর করছে, তারা ওইখানে দরজা খোলা রাখি ঘুমাইছে, তারা শান্তি পাইছে, নিরাপদে ঘুমাইছে। আর এখন গেটকে গেট, দরজাকে দরজা, কত সিকিউরিটি আছে, গেট আছে, কেসি গেট আছে, মূল ফটক আছে, গার্ডওয়াল আছে, সেখানে গেট আছে, দারোয়ান আছে, তারপরও সব কিছু টপকাইও আবার কি হয়ে যায়, ডাকাতি, চুরি ডাকাতি হয়ে যায়, খুন খারাপি হয়ে যেতেছে। আপনারা দেখবেন গাড়ির পিছনে লেখা থাকে, দেখবেন সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক, মানে মানুষের বিবেক হলো সবচেয়ে বড় কি আদালত। এত আদালত মাদালত দিয়ে কাম হবে না, খুন করে একজনে, মামলা খায় আর একজনে, টাকা পয়সা সমস্ত কিছু ঘুরে যায়। অথচ যাকে খুন করছে সেও দুনিয়ার থেকে চলে গেছে, যিনি খুন করছে তিনি একসময় দুনিয়ার থেকে কি হয়ে যেতে হবে, চলে যেতে হবে। এমনও হইতে পারে যেই ব্যক্তি কাউকে খুন করছে, যিনি খুন করছে উনি হইতে পারে আরেকজনের হাতে খুন হইতে পারে। এরকমই হয় সাধারণত। দুইজন তিনজন বন্ধু বান্ধব মিলে যখন আরেক বন্ধুকে যখন খুন করে, হত্যা করে, তখন ওই যে দুইজন তিনজন চারজন পাঁচজন বন্ধু বান্ধব মিলে যে একজনকে হত্যা করলো, তো যারা হত্যা করলো তারা কি দেখে নেই যে কিভাবে হত্যা করতে হয়? তাহলে জিনার প্ররোচনায় পড়ে হত্যাটা করলো, তো তারাও চিন্তা করে সে যেহেতু তাকে হত্যা করছে, এমনও হইতে পারে সে আমাকে হত্যা করতে পারে, তাহলে আমি হত্যা হয়ে যাব কেন? আমি হত্যা হওয়ার আগে তাকে হত্যা করে, তাকে খুন করে দুনিয়ার থেকে শেষ করে বিদায় করে দেওয়া হোক। একে অপরকে শিক্ষা দেওয়ার কারণে এখন এক বন্ধু আরেক বন্ধুর নিকট কোনো নিরাপদ নয়।
যার কারণে আমাদের লাশ চলে যায় ডাস্টবিনের ভিতরে, যার কারণে আমাদের লাশ চলে যায় কচুরি প্যানার ভিতরে নিচে, যার কারণে আমাদের লাশ চলে যায় পাথর বেঁধে নদীর মধ্যে পালাই দেওয়া হয়, সেই লাশ নদীর নিচে গভীরেই পচে গলে শেষ হয়ে যায়। কি হবে? এটাই হচ্ছে এগুলাম মিডিয়ার জগৎ, সামাজিক যোগাযোগ মাধ্যম, সমস্ত কিছুতে এখন সব কিছু প্রকাশ। একজন মানুষ হত্যা করার পরেও লাশকে কোথায় ফেলে দিলে কমপক্ষে তার আত্মীয় স্বজন লাশটা নিয়ে কবর দাফন করতে পারে, কিন্তু আমাদের অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গেছে, খুন করার পরে, হত্যা করার পরে সে লাশটার মধ্যে পাথর বেঁধে সে লাশটাকে নদীতে ফেলে দিয়ে নদীর গভীরে ফসাইয়ে দিই, আর সেইখানে ফসে গেলে শেষ হয়ে যায়। এই হলো আমাদের অবস্থা। কি হবে? যারাই করছে তারাও হইতে পারে এই পদ্ধতির মধ্যে তারা পড়ে যাইতে পারে। মানুষের দেখতা দেখতা করে। আজকে মানুষের ভিতরে শান্তি শৃঙ্খলা কেন আসতেছে না? একমাত্র এই কারণে, আখিরাতের ভয়, আল্লাহর ভয়, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শগুলো আমাদের ভিতরে না আনার কারণে আজকে আমরা শান্তি খুঁজি, শান্তি পাই না। শান্তি খুঁজি, শান্তি পাই না। অথচ শান্তিতে থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য, শান্তিতে চলাফেরা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার নিজামটাকে সুন্দরভাবে তৈরি করে দিছে না? আল্লাহ তাআলা কি বাতাসটা বন্ধ করছে? সকালে সূর্য উঠাটা কি বন্ধ করে দিয়েছে? রাত্রে চন্দ্র উঠাটাকে কি আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে? জমিনটাকে কি আল্লাহ তাআলা নিচের দিকে ঢাবাইয়ে নিতেছে? আকাশের মধ্যে কোনো আল্লাহ তাআলা কোনো ত্রুটি করতেছে? কোনো ত্রুটি করে নেই। সমস্ত পরিবেশ, সমস্ত কিছু সুন্দরভাবে আল্লাহ তাআলার নিজাম আল্লাহ তাআলা ঠিক রাখছে। এই সমস্ত পরিবেশ, এই সমস্ত শান্তির জায়গাটাকে অশান্তি সৃষ্টি একমাত্র আমরা নিজেরাই করে নিছি। যার কারণে পরিবেশ যখন আমরা নিজেরাই যখন কি করলাম, দূষিত করে ফেলছি, তখন আর আমরা যেদিকেই তাকাই, যেদিকেই হাঁটি, যেদিকেই চলাফেরা করি, সেদিকেই অশান্তি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সে শান্তি রাখে। সেই শান্তি অশান্তি কিভাবে হবে? আল্লাহর হাবিব শান্তিতে বসবাস করার জন্য সমস্ত কিছু রেখে গেছেন।
আল্লাহর হাবিবের আদর্শের ভিতরে ঢুকে যান, সিরাতের ভিতরে ঢুকে যান, তাহলে দেখবেন শান্তি, শান্তি, শান্তি। আমাদের ভিতরে যে সমস্ত ব্যক্তিরা বড় বড় শিক্ষিত, আমি একটা আমার নিজের ব্যক্তিগত জরিপে আমি যতটুকু দেখছি, উচ্চ শিক্ষিতের ভিতরে ডাক্তার লেভেলে যারাই আছে, আমি তাদেরকে দেখছি তারা একটা পর্যায়ে যদিও কোরআন হাদিস না গাঁঠে, কিন্তু যখন তারা ওই লেভেলে চলে যায়, আমি অধিকাংশ ডাক্তারকে দেখতেছি তাহারা তাদের ওই লেভেলটাকে যতটুকু চর্চা করে তার থেকে বেশি তারা চর্চা করে কোরআন হাদিস। জেনারেল লাইনের লোকের কথাগুলো বলতেছি, এটার ভিতরে কারণও আছে। তারা যখন একটা অফিসে যায় বসে, রুগী যদি না থাকে, তখন তারা বেশিরভাগই, এখন তো নেটে চার্জ দিলে সব কিছুই পাওয়া যায়, এখন বই পুস্তক নিয়ে ঘুরা লাগে না, চার্জ দিবে সব কিছুই পাওয়া যায়, কোরআন হাদিসের তরজমা পাওয়া যাবে, হাদিসের ব্যাখ্যা পাওয়া যাবে, হাদিসের তরজমা পাওয়া যাবে, কোরআনের তরজমা পাওয়া যাবে, সিরাত সমস্ত কিছুই এখন নেটে ঘাঁটলে চার্জ দিলেই আসবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন উম্মতের জন্য, দুনিয়াবাসীর জন্য রেখে গেছেন। এই কষ্ট করে উম্মতের প্রতি কতটুকু দরদ, কতটুকু মায়া, যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মানব জাতির ভিতরে ত্রুটি হইতে পারে, গুনাহ হইতে পারে, পাপ হইতে পারে, সে অপরাধ করতে পারে। আমাদের স্বভাব হয়ে গেছে, যদি ছোটখাটো যদি কোনো গুনাহ হয়ে যায়, কোনো পাপ করে ফেলে, কোনো ত্রুটি করে, কোনো অপরাধ করে, তখন আমরা চিন্তা করি সমাজের ভিতরে সেটাকে ভাইরাল করে দেওয়া। আর আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন, তুমি ভাইরাল করিও না, জানাইও না, বরঞ্চ তোমার চোখের মধ্যে, তোমার দৃষ্টিতে, তোমার নলেজে, তোমার যদি দেখতেছো যে কোনো একটা অপরাধ কোনো ব্যক্তি করছে, তাহলে সেটাকে গোপন করো এবং সেটাকে ওই মানুষটাকে তুমি বুঝাইয়া দাও। তুমি যদি গোপন রাখো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি পাপ করো, তুমি যদি অপরাধ করো, তাহলে সেই অপরাধ, তাহলে সেই গুনাহটা কিয়ামতের ময়দানে গোপন রাখবে কে? আল্লাহ।
কথা বুঝে আসছেনি? এই কারণে আমরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের দিকে আমরা লক্ষ্য করি না, আমরা গাড়ি না। ইসলাম কিন্তু শান্তির ধর্ম। যারা বেদিন তারা দূর থেকে ইসলামকে পরিপূর্ণভাবে বুঝতে পারে না, যখন ভিতরে ঢুকে যায় তখন তারাই চিন্তা করে যে ইসলামটাই হলো শান্তির ধর্ম। এই কারণেই হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন মৃত্যু শয্যায় শায়িত, উনি নিজে বলতেছে, আমার জীবনে তিনটা স্তরে জীবনটা অতিবাহিত হয়েছে। একটা স্তর গিয়েছিল যে আমার সবচেয়ে বড় কামনা ছিল, বাসনা ছিল যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা, ওনাকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়া। আর ওনার চেহারাটা ছিল আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত চেহারা। এটা কখন হয়েছে উনি বর্ণনা দিতেছেন, এটা যখনই নবুয়াত যখন ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে, তখন ক্ষমতার জন্য লোভ, ক্ষমতার লোভ লালসার জন্য, দুনিয়াবি পাওয়ার জন্য আমাদের নিকট ওনার চেহারাটা ছিল আমাদের নিকট কি ঘৃণিত চেহারা। এইগুলো একটা সময় উনি যখন মৃত্যু শয্যায় শায়িত, তখন উনি ক্রন্দন করতেছে, কান্নাকাটি করতেছে, প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছে। তখন আশেপাশে সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করলো যে আপনি এত যে কান্নাকাটি করতেছেন কারণটা কি? তখন উনি ব্যাখ্যা দিল জীবনটাকে, যে ওই সময়টুকু যখন আল্লাহর হাবিবের চেহারাটা আমার নিকট ঘৃণিত চেহারা ছিল, আর এই অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করতাম তাহলে আমি জাহান্নামবাসী হয়ে যেতাম। আমি বুঝি নাই। আর আমি আল্লাহর হাবিবের পিছনে কত মানুষকে লেলিয়ে দিছি ওনাকে অপমানিত করার জন্য, ওনাকে হত্যা করার জন্য, উনি যে ধর্মটা নিয়ে আসছে এটাকে মিটিয়ে দেওয়ার জন্য। যখন আমি মুসলমান হয়ে গেলাম, হয়ে যাওয়ার পরে যখন ইসলামের ছায়াতলে যখন আমি ঢুকে গেলাম, তখন আমি বুঝতে পারলাম যে আসলে ইসলামের ভিতরে মানুষ না ঢুকলে বুঝতে পারবে না যে ইসলাম কি জিনিস।
এরপর আমার স্তরটাই গেল যে যখন আমি মুসলমান হয়ে গেলাম, কয় যে চেহারাটা ছিল আমার নিকট সবচেয়ে ঘৃণিত চেহারা, আর সেই চেহারাটাই হয়ে গেছে আমার নিকট সবচেয়ে প্রিয় চেহারা। একসময় ওনাকে শেষ করে দেওয়ার জন্য আমার কামনা বাসনা ছিল, আর আমি মুসলমান হয়ে যখন মুসলমানদের ছায়াতলে, মুসলমানের মানে অর্থাৎ ইসলামের ছায়াতলে ঢুকে গেলাম, তখন আল্লাহর হাবিবের চেহারাটা হয়ে গেল আমার নিকট প্রিয় চেহারা, ভালোবাসার চেহারা, যার কারণে আর সমস্ত মানুষ হয়ে গেছে আমার নিকট কাফের মুশরিক বেদিন যারা আমার পাশে ছিল, যারা আমার সাথে চলাফেরা করছে, যারা মুসলমান হয়নি, ওই সমস্ত ব্যক্তিদের চেহারাটা হয়ে গেছে এখন আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত চেহারা, আর আল্লাহর হাবিবের চেহারাটা হয়ে গেছে সবচেয়ে বেশি কি প্রিয় চেহারা। তো সমস্ত সাহাবাই কারাম বলছে, আল্লাহ তাআলা তো আপনাকে সমস্ত আপনার গুনাহ খাতা ক্ষমা করে দিয়েছে, তারপরও কাঁদেন কেন? কাঁদি এইমাত্র এই কারণেই যে যদি আমি ওই সময় যদি ইন্তেকাল করতাম তাহলে আমি জাহান্নামবাসী হইতাম। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখেন, সাহাবাই কেরামদের আদর্শ দেখে দলে দলে কাফের মুশরিক বেদিনরা মুসলমান হয়েছে। মুসলমান যারা হয়েছে তারা আর একটা মুহূর্তের জন্য এই ইসলামের ছায়াতল থেকে তারা আর কখনো দূরে সরে যায়নি, বরঞ্চ ইসলামটাকে আঁকড়ে দেওয়ার জন্য তাদের ধন সম্পদ শেষ করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, স্ত্রী সন্তানকে ছেড়ে দিয়েছেন, সমস্ত দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে সমস্ত কিছুকে ছেড়ে দিয়েছেন। একমাত্র চাওয়া পাওয়া ছিল যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা এবং সাথে থেকে দুনিয়ার থেকে চলে যাওয়া, এটাই ছিল তাদের শেষ চাওয়া পাওয়া। আর আমাদের আদর্শ দেখে এখন কাফের মুশরিক বেদিনীরা থুতু নিক্ষেপ করে। কি নিক্ষেপ করে? আমাদের মুসলমানদের যেই আমাদের এখন যে সমস্ত আদর্শ, কাফের মুশরিক বেদিন, আপনি দেখবেন কাফের মুশরিক বেদিনরা মাফে কম দেয় না, এরা কম দেয় না। আমরা মুসলমানরা দিই, এক নাম্বারটা বলি, দুই নাম্বারটা ঢুকাইয়া দিই। কথা বুঝিয়ে আসছিনি? আটফারি বাটফারি যত কিছু আছে সব আমাদের ভিতরে এখন ঢুকে গেছে। তো আমাদের এই যে ইসলাম শান্তির ধর্ম, এই শান্তির ধর্মটাকে, পবিত্র ধর্মটাকে আমরা কাফের মুশরিক বেদিনদের দৃষ্টির মধ্যে আমরা অপবিত্রর সিল লাগাইয়া দিলাম, এটা আমরা দিলাম। তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সুপারিশ আমরা কিভাবে পাবো?
যেই আদর্শ আল্লাহর হাবিবের জামানায়, ওই আদর্শ কি এখনো রাখি যায়নি? আমাদের জন্য রেখে গেছেন, তা আমরা সেটা গ্রহণ করতে পারি না। চেষ্টা তো করতে পারি, সব কিছু আমরা গ্রহণ করতে পারবো না, কিছু কিছু তো গ্রহণ করতে পারি, চেষ্টা তো করতে পারি। যদি আমাদের ভিতরে নিয়ে আসতে পারি, অটোমেটিকই আমাদের ভিতরে শান্তি চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদের জন্য রেখে গেছেন, ওই আদর্শগুলো যাতে করে আমরা গ্রহণ করে দুনিয়াতে চলতে পারি, আখিরাতের পুঁজি যাতে করে আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। আমিন।